অনেকক্ষণ আগে নামিয়েছি।
মোনা,
তোমরা যেমন লাইসেন্স
গুড মর্নিং বলো, গুড মর্নিং সবাইকে। আজকে আমার মুখে ভাত,
গুড মর্নিং বলো।
বলো ভাতু খাবো আজকে, আমি ভাতু।
আমি আজকে ভাত খাবো।
অনেকখানি প্রসাদ দিয়েছি অমিতের বোন।
সবাই আমায় আশীর্বাদ করো,
আমি মন্দিরে গেলে দিয়ে আসি, আমি প্রণামই দিই,
নাচো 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 নাচো।
সবাই আমায় আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে বড় হতে পারি।
না আমি মন্দিরে গেলে
এই মাছি খেয়ে নিক না।
ঠাম্মি, আমি আজকে ভাত খাবো তো।
দিতে পারি না, যৎ সামান্য দিই।
যে তোতা পাখি জলিম গছি মুখ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার নয়, সরি, বৃহস্পতিবার। এখন সকাল 10:30 বাজে। আজকে আমাদের জীবনে একটা বিশেষ দিন। দিনটা মানে খুব স্মরণীয় এবং মনে রাখার মতো। যদিও সেভাবে কিছুই করছি না, তবুও যেটুকুনি করছি সেটাতেই মানে আনন্দ। আজকে আমার মেয়ের মুখে ভাত, ওর মুখে আজকে প্রথম ও ভাত খাবে, প্রথম ওর অন্নপ্রাশন, মানে প্রথম অন্নটা আজকে ওর মুখে যাবে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, যে কজন, সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে বড় হয়, সুস্থ হয়, সুস্থভাবে থাকে, সুন্দর একটা জীবন ওর জন্য তোমরা প্রার্থনা করো। তো আজকে সারাদিনের যা মুহূর্ত যেটুকু আছে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখানে বেলুন ফোলাচ্ছে, বেলুনগুলো কিভাবে লাগাবো সেটা জানি না, তবে ফোলাচ্ছে। আমরা এখন ইউকে নিয়ে বেরিয়েছি, মন্দিরে যাব। মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে প্রসাদটা নিয়ে তারপরে বাড়ি এসে আবার ওর মুখে ভাত হবে। তো চলো আমরা মন্দিরে যাচ্ছি, আমাদের সঙ্গে চলো।
নেবো ওকে।
কুচি যাচ্ছে, মা যাচ্ছে, আর আমি যাচ্ছি, এ কজনই আমরা যাচ্ছি। এখনো বাবা মারা এসে পৌঁছাতে পারিনি। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মন্দিরে, এখন এই মন্দিরের ভেতরে ঢুকবো, মায়ের দর্শন করবো, পুজো দেবো।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি নম।
করো করো বন্ধ করো।
মহাকাল সহিতা শিব মা শ্যামা সুন্দরী দক্ষিণা কালিকায় নম।
ওমা, আমি তো কারোর নাম লিখিনি।
ও বাচ্চার নামে হয় না, মায়ের নামে পুজো দিবি, মায়ের নামে করে পুজো দিবি।
দিয়ে দাও মায়ের পায়ে। মাটিতে মাথা রেখে প্রণাম মন্ত্র বলো, বলো নম সর্বমঙ্গল মঙ্গলে।
বাধা।
বিষ্ণুরম তৎসদত্ত মার্গশীর্ষ মাসে বৃশ্চিক রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চম তিথৌ।
তোমাকে টিপ দেবো কপালে, তোমাকে কপালে টিপ দেবো, আর দেবো কি বিরাট বড় একখানা টিপ
কি গোত্র আপনাদের?
আলেমান গোত্র।
করেছি।
আলেম্বার গোত্র। নাম বলুন সবার, পরটা পরে করে দিচ্ছি।
বিদ্যা বুদ্ধি সাগরমাতা উচ্চতর বিদ্যা লাভ প্রভু আসমণি মা
উদয়চাঁদ কুণ্ডু,
উদয়চাঁদ কুণ্ডু,
শারীরিক সুস্থ কামনা করুন,
সুদীপ্ত কুণ্ডু,
সরিত্র কুণ্ডু,
কামনা করুন,
সেবিকা কুণ্ডু, সুলগ্না কুণ্ডু।
সেবিকা কুণ্ডু, সুলগ্না, সুলগ্না কুণ্ডু।
চিরদীর্ঘায়ু। টিপ দেবো খাড়া শিল্পী, হ্যাঁ, শারীরিক সুস্থ কামনা করুন, সন্তান সন্ততি চিরদীর্ঘায়ু কামনাতে বাবার মা ওনাকে দিয়েছি, তোমাদের প্রসাদ দিয়ে দিয়েছি।
বাচ্চারা পরে আমি ওর পুজো আলাদা করে করে দিচ্ছি। আর কেউ আছে বাড়ি? সদারপত্য সর্বপচ্ছন্দি পূর্বক সর্বগ্রহদোষ প্রশমন পূর্বক সর্বসুখ সৌভাগ্য সমৃদ্ধি কামনায় সুস্বাস্থ্য আরোগ্য দীর্ঘায়ু কামনায় সাংসারিক।
হ্যাঁ, এটা হচ্ছে 400।
তো এখানে পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমি রিহুকে নিয়ে মন্দির থেকে বেরিয়ে আসি। তো আমরা একটু তাড়াহুড়োই করছিলাম বাড়ি যাবো বলে, ওদিকে দেরিও হয়ে গিয়েছিল অনেকটা, তো ওই জন্য তাড়াতাড়ি করে টোটো নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, সুনন্দা সুনন্দা।
মন্দিরটা যেহেতু যদিও আমাদের বাড়ির কাছেই, তাও মামা মামি সব চলে এসেছিলেন, মারাও বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছিলো, ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আবার রিহুর খাওয়ার টাইমও হয়ে যাচ্ছিলো, মানে একটা শুভ সময়ের মধ্যে তো বসতে হয়, তো সেই সময়টাও চলে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওপরে নিয়ে গিয়ে সাজাবো।
সাজিয়ে বন্ধুকে ছবি পাঠাস।
তো যাই হোক, মাদের দেরি হয়েছিল, তার কারণটা হলো মানে আমার মাসির মেয়ে, আমার দিদি, ও তো প্রেগনেন্ট ছিল। তো ওই 5 তারিখে ওই দিনই ওর একটু সকালবেলা থেকে একটু প্রবলেম হচ্ছিলো। তো যেহেতু আমাদের বাড়িতে ছিল পুরো প্রেগনেন্সির সময়টা, তো সেই ক্ষেত্রে ওকে সেই সময় সঙ্গে সঙ্গেই ডাক্তারখানায় নিয়ে যেতে হয়, ডাক্তার অ্যাডমিট করে।
ভাতই তো নাই। সব দিক দিয়ে করবো নাকি?
আর সেই দিনই জিশান সোনা, আমাদের ছোট্ট সদস্য আরেকজন আমাদের পরিবারে আসে। তো এই ঘটনাটা না আমরা জানতাম না, আমাদেরকে জানানো হয়নি, কেননা বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, যদি মানে টেনশানে পড়ে যায় বা কিছু, তো ওরা সারপ্রাইজ দেবে বলেই আর কি বলেনি। তো এখানে আসার পরেই, নৈহাটি আসার পরেই সঙ্গে সঙ্গেই আমাদের জানায় যে আমার দিদির ছেলে হয়েছে।
জানলাগুলো দিয়ে দে না, জানলাগুলো খুলে দিস না, ওই জন্য গরম হয়ে যাচ্ছে ঘর।
তো যাই হোক, পুরো ওর প্রেগনেন্সি পুরো সময়টা আমি ওর সাথে ছিলাম, তো আমি একটু এক্সাইটেড ছিলাম পুরো ব্যাপারটা নিয়ে।
ফ্যানটা বাড়িয়ে দে।
তারপরে জানতে পারলাম মা ছেলে দুজনাই ভালো আছে, শুনে খুব খুশি হলাম। আমার ইহুর একটা ছোট্ট ভাই এলো। তো যাই হোক, বাবারা অনেক তত্ত্ব নিয়ে এসেছিলো, তোমরা তো দেখলেই, মাছ, মিষ্টি, জামা কাপড়, হ্যাঁ, সোনা দানা অনেক কিছুই এনেছিল। তো যেটুকুনি ক্যামেরায় পেরেছি আমি ধরেছি, তোমাদের সামনে তুলে ধরেছি, কেননা আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ ওদিকে আমি খুব ব্যস্ত ছিলাম। তো একটা মন খারাপ তো ছিল, সেদিন আমার বোন আসতে পারেনি, ওর অফিসে ছুটি ছিল না, এই একটা মন খারাপ ছিল। আর ওদিকে আমার দিদিটারও কেউ নিয়েও একটু টেনশানেও ছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে গুছিয়ে অনুষ্ঠানটা ভালোভাবেই মিটেছে, অনুষ্ঠানটা ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে।
ওখান থেকে না দিচ্ছে, ওইখান থেকে টুকু ওইখানটা দাঁড়া,
তো পুচি আমার
দিদি সরো, তুমি বেরিয়ে যাও।
ওখানে এঁটো করবে না।
মামাতো বোন, ও আগের দিনের থেকে এসেছিল, ওই যদি না আসতো তাহলে আমার পক্ষে হয়তো সম্ভব হতো না এত কিছু অ্যারেঞ্জ করা।
পুচি না না, চামচ
আঙুলে করে ওই পাকটা একটু ছড়তে দিতে হবে না, ভাত দানা ভাতটাও মুখে দিতে পারবে না।
সবাই মিলেই হেল্প করেছিল। তো যাই হোক, রিহুর মুখে ভাতটা সেদিন খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
চিনতে যায় না, আমি মাকে দেখে না বোধ হয়।
আমার বড় ভাই ভুবান আর ছোট ভাই পিকু, ওরা ওর মুখে ভাত খাইয়েছে।
এটা কি ভাত? বাবা দেখবে না, এটা
তো রিহুর মুখে ভাতের মেনুতে ছিল কাতলা মাছের কালিয়া, উল্টো বলছি আমি আর কি, যাই হোক, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল, ভেজ ডাল, এঁচোড় ছিল, শুক্তো ছিল, 5 রকমের ভাজা ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর 2 রকমের মিষ্টি ছিল, গুড়ের কালাকাঁদ আর রসগোল্লা। এই হয়েছিল রিহুর অন্নপ্রাশনের মেনু। তো এই দেখো রিহুকে ওর মামা মুখে প্রসাদ দিচ্ছে। তো এরপর থেকে আমি আর ভয়েস ওভার দেবো না, তোমরা ওর অন্নপ্রাশনের যে ভিডিওটা সেটা দেখতে থাকো, ভালো লাগবে। এখানে ওর দাদা, মানে সব দাদারা, জেঠু জেঠি, পিপি, পিসে মশাইরা, দাদান দিদান, মানে বাড়ির যত বড় মানুষরা আছে প্রত্যেকেই ওকে আশীর্বাদ করছিল, উপহার দিচ্ছিল। ওর বাবা, আমিও ছিলাম, কিন্তু আমি সেই সময় ওকে কিছু দিতে পারিনি। তো যাই হোক, এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আমারও ভালো লাগছে আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার মেয়েটাকে সবাই খুব প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন খুব ভালোভাবে বড় হয়, সুস্থভাবে বড় হয়, আর ওর শৈশবটা যেন হেসে খেলে সুন্দরভাবে কাটে।
জানিস জন্য আংটি নিয়ে এসেছি একটু না।
কথা বেরিয়েছে, কথা বেরিয়েছে।
তুই কি রানাঘাটের লোক?
আমি তোমাকে দিতে পারলাম না, পরে দেবো।
দুটোটা নিয়ে না, দুটোটা
ছোট দাদা
খাইয়েছিস সবাই?
করে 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 23,275 কোটি টাকা জমিয়েছি।
এখন
হ্যাঁ হয়ে গেছে।
এই তো এখানেও করতে পারে, এখানেও।
হ্যাঁ আমি ইয়ে করে রেখে
যা মাকে দিয়ে দাও, মা খেয়ে নিয়েছে। বলছে যে সম্পদে করে নাই।
ঢলো ঢলো একটু ঢলো। খালি কাদু কাদু করি, খালি কাদু কাদু করি, খালি কাদু কাদু।
আমি ওখানটা যেতেই পারছি না।
বেশ ভালোই লেগেছে না? হ্যাঁ, মুখ চোকাচ্ছে কি?
সে তো লাগবে, মিষ্টি মিষ্টি খাওয়া জিনিস।
লাইসেন্স হোল্ডার হয়ে গেলে তুমি, লাইসেন্স পেয়ে গেলে, কিন্তু লাইসেন্স পেয়ে গেল, হয়ে গেল তুমি লাইসেন্স হোল্ডার।
কান্না এত কিছু
চোখের থেকে ইয়েটা সরা,
আমার পিসি মানুষের দা
করে আসছো তুমি?
এটা বলবে?
হবে না, অনেক বড়
হবে, পরে হবে,
পরে ঠিক করে দিয়ে তারপরে।
তুমি থাকো, আমি বাইরে যাই। হ্যাঁ, এই তো একটা
বাবা,
টাকা ধরবি না একদম।
দাদুর কথা শুনে বসে আছে।
বৌদি দিয়েছে তো
টাকা ধরিনি।
এই মৌ কোথায় গেল? না মৌ
করে দিই আশীর্বাদ।
হ্যাঁ, মাথা থেকে নিয়ে না।
আমি একটু আশীর্বাদ
পরিস্থিতি এমনি
আমার থালায় দিয়ে
এই যে বুঝবে কোথায়? ও মানবী, এদিকে দেখ।
সকাল থেকে কেঁদে যাচ্ছে।
মাউ মাউ কে রে তুই? কে রে তুই? মাউ মাউ।
মা কোথায় গেল?
ও মৌ মৌ কত মৌ?
মায়ের সাথে চলে গেছে।
ও পুকুলালা পুকুলালা পুকুলালা, তুমি একটু করবে?
আমি উলে দিতে পারি না।
ভালো। দাদু বলছে টাকা ধরবে না, টাকা
আমাকে পাঠিয়ে দিস তো।
দাদুর কথাই হলো তো, টাকা ফেলে দিল।
সম্পদে সুখ নাই রে বাবা।
না না, সেই সম্পদের সুখ কখন নাই?
না না, সেই ভিখিরির গল্পটা পড়ে
একটুখানি মুখে দিয়ে দে। ওই একটুখানি দিলেই হবে।
আমার মন মন করছে।
ভালো লেগেছে। ঠিক আছে?
কি বলছে?
ওদিকে যা, বাচ্চাটা
একটু জল দিস, এই জলের গ্লাসটা রয়েছে, একটা চামচ টামচ কিছু দাও। এই একটা চামচ টামচ কিছু দে, বাচ্চাকে একটু জল খাওয়াবে তো।
ভাত খাচ্ছে দেখবি।
ওরে বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
থালাটা দাও একবার, দাও থালাটা দাও দেখি।
ওর মেয়ে কোনোটাই ধরছে না।
হাতে একটা আংটি ছিল জ্যোতি ভাই।
কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে?
ওটাই তো বলছি।
এই যে
কোনটা? এই যে রাইসোনা, রাইসোনা, এই কোনটা নেবে? না, কোনটা কোনটা?
নাও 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 নাও।
কি নেবে?
নাও নাও।
না, কোনটা নেবে?
যেটা বেশি বড় সেটা রেখে দিও।
কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে?
এটা ভালো।
কোনটা নেবে?
কিছুই ধরছে না। ও না, নে নে বাবা নে। বই বই বই।
কেন নিয়েছে বাবা রে, বাবা রে।
বাহ, খুব ভালো।
বললাম তো পেন মুখে ঢোকাবে, গলায় ঢুকিয়ে দেবে।
ভিডিওই হলো না।
আমি যে জানি ওকে, আমি বললাম তো পেন নেবে। টাকা ধরতে তো বারণ করেছি, টাকা ধরবি না একদম।
রাইসোনা, রাইসোনা, এই যে এই যে এই যে এই যে, এই রেখে দি, থাক এখানে।
এবার কি হবে? খাওয়া, ভাত খাওয়া।
আবার বুনো আবার এরপরে ভাইকে করবে।
কি হয়েছে? কি হয়েছে? ভ্যাবলার মতন দেখছে গো। না, এখন আমাদের এখন একটু চিনেছে, আবার এদের নতুন
সাতটা বাজাও, সাতটা বাজাও, তাহলে চুপ করে থাকবে।
কিরকম করছে দেখো। কি
ভিডিও কল করো না।
ও মা গো।
ওই ঘুরিয়ে দে না, ঘুরিয়ে দে না।
এটা না।
এই বাবা মা কর আশীর্বাদটা করতে কি হয়েছে?
আমাকে দেখে কান্না, আমাকে দেখে কি কান্না?
ওটা ধরো, ওটা ধরো এবার, এবার ওটা ধরো।
দেখলেই ঠোঁট ফুলিয়ে কান্না।
এটা ধরো এবার।
দাদানকে দেখলেই ঠোঁট ফুলিয়ে কান্না।
না, এটা ধরো। ও যেটা
মা
বাবা মাটিটা হাতের সামনে থেকে সরিয়ে দাও, হাতের সামনে বুবান, হাত থালা ঘোড়া, থালা ঘোড়া, খবরদার হাতের সামনে মাটি দিবি না। না না না, বই পেন ধরো। ও বাবা, এই যে, এই দেখো, এই দেখো।
এই যে, ধরো ধরো ধরো।
হ্যাঁ, সামনেরটা
ধরো। ধান দিয়েছো তো? কোনটা নেবে দেখো।
দেখ দেখ বাবু কি নিবি দেখ, নে নে নে, কোনটা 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 নেবা? এই দেখো। এই যে বাবা, এটা দেখ, এটা দেখ, এটা বই।
সোনা দাদা, সোনা দাদা।
না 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 না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
না না, প্রথমে এসে
মাসিমা একটু এদিকে যান তো, এদিক থেকে ছবি ভিডিও কিছুই আসছে না।
এক্সট্রা খুলতে হবে।
মাথার ওপর দিয়ে ঢুকে যাবেন তো।
যা না।
হাতটা সাবধান, মালাটা।
জলের গ্লাসটা দে।
এসে গেছে।
আর না, একটুখানি নিয়ম। ব্যাস ব্যাস।
এবার বুবান মুখটা বুবান হাতটা একটু ধরে রাখ।
এই যে দেখি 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 দেখি।
এই যে এদিকে তাকাও মামা।
বাবা
ঘুরিয়ে তোল, সবাই ঘুরিয়ে নে, মানুষ আছে।
শাকটা বাজাও। ওরম করে না, চামচ দিয়ে খাও, ওটা চামচ দিয়ে খাও।
এই যে এদিকে এদিকে এদিকে।
আরেকবার
দেখি দেখি।
এটা কি খাচ্ছে?
এই যে এখানে অনুষ্ঠানের শেষে মানে ও যখন ভাতটা খাওয়া হয়ে গেল, তারপরে ওরা সবাই ওকে নিয়ে ফটোশুট করছিল আর কি। বাবা মা ফুলের মুকুট আর মালা নিয়ে এসেছিল, মুকুটটা ভারী ছিল তখন পরাতে পারিনি, তারপরে আবার এই মুকুট ফুলের মুকুট দিয়ে ওকে আর কি ফটোশুট করা হয়। এই হচ্ছে আজকের ভিডিও। তো সব শেষে সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া গল্প গুজব হচ্ছিল। আর একটা মিস করে গেছি, ওর মাথায় যে মুকুটটা ছিল সেটা ওর পিপি অনলাইনে অর্ডার করে এনে দিয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।